তালুকদার
জি দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বাকেরগঞ্জ উপজেলার চরামদ্দি ইউনিয়নে সঠিখোলা, এবং আমরা আজকে যেখানে দাঁড়িয়েছি একটা মেশিনে তালুকদার বাড়ি আমের বাগান, অর্থাৎ এই বাগানটি যিনি করেছেন আহসান নাজমুল আহসান সাহেব, তিনি একটি শখের বশে একটি আম বাগান করেছেন।
নাজমুল হাসান,
অর্থাৎ আমরা প্রতি বছরই কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে আমরা আম সাধারণত রাজশাহী বিভিন্ন অঞ্চলের আম আমরা নামের নাম শুনছি এবং এই আমগুলি সাধারণত আমরা খেয়ে থাকি। কিন্তু আমাদের নিজস্ব গ্রামে যে এত বড় বিশাল আমের বাগান তিনি তৈরি করেছেন, এটা মানে বলার অপেক্ষা রাখে না। সেই বিষয়ে আমরা আজকে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো এই আম বাগানে পানি হয়ে গেছে, নাহলে আপনাদের পুরো বাগানে আমি ঘুরে ঘুরে দেখাতে পারতাম, যেহেতু এখানে পানি ভর্তি হয়ে গেছে। এবং এই আম বাগানের পাশে দাঁড়িয়ে কিন্তু আমরা কথা বলছি। এই বাগানটি যিনি সার্বক্ষণিক নার্সিং করেন, পরিচর্যা করেন এবং এই আম বাগান সার্বক্ষণিক যিনি নিরাপত্তা রাখেন, আমরা তার সাথে কথা বলছি। ভাই, আপনার পরিচয়?
মোহাম্মদ মোস্তফা তালুকদার, চরমদ্দি ইউনিয়ন।
জি,
আমরা শখের বিষয়ে আম বাগান করছি এবং বাহিরেও সাপ্লাই দেই। বরিশাল থেকে আমাদের ডিসি, এডিসি এরা ইঞ্জিনিয়াররা সবাই গাড়ি নিয়ে আসে এখানে আম আম কিনতে। নিজেরা আসে এবং নিজের হাতে আম ছেড়ে আম দেখিয়া এবং নিজের আম ছেড়ে যারা শখ লয় তারা এই যায় কিনবে।
আম ছেড়ে। আচ্ছা, কত একর বা কত বিঘার উপরে এই আম বাগান আপনারা করছেন?
এখানে আছে ওখানে আট একর, আট একরেরও বেশি।
আট একরের উপরে। এই এই নিজস্ব জমির উপরেই উনি করেছেন?
হ্যাঁ, সবই নিজস্ব জমির উপরে, অন্যের কোনো জমি নেই।
আচ্ছা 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 আচ্ছা। তো আসলে হঠাৎ করে আপনারা এই আম বাগান করার করলেন কেন? অন্য কিছু করতে পারতেন।
না না, করছি এই জন্যই যে নিজস্ব আমবাগান নিজের হাতে তৈরি করা এবং ফরমালিন মুক্ত। এই যে আমরা বাহির থেকে আম খাই, এরা আমার দেখেও মনে করেন যে ভক্তি লাগে না।
আচ্ছা
যেহেতু আম আমাদের আম যা আমরা রাখিয়ে খাই আর ওই আম অনেক ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা
ওই আমের চাইতেও আমাদের যে গাছের আম এটা অনেক সুস্বাদু।
আচ্ছা, আমরা অনেক গাছে দেখছি আম আছে, অনেক গাছে আম নেই।
হ্যাঁ, এখন আম আছে, আমরা ফেরি নিয়ে গেছে ওই ওদিক থেকে
আচ্ছা, কি পরিমাণে এবছর আম আপনারা বিক্রি করেছেন?
এবছর মনে করেন প্রায় চার পাঁচ লাখ টাকা আম বিক্রি করা হয়ে গেছে।
আম বিক্রি করেছেন।
হ্যাঁ, রূপালি, পালমার, হিমসাগর, তারপর আপনার ওই কিউজাই, ব্যানানা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, তো আহ, আগামী দিনে আপনার কি পরিকল্পনা আছে এই আম বাগান নিয়ে?
আগামী পরিকল্পনা আরও বাড়ানোর জন্য আর কি পরিকল্পনা আছে। যখন মনে করেন যে সবাই আগ্রহী আম কেনার জন্য এবং সবাই আসে নিজের হাতে আম ছেড়ে, আমাদের খুব ভালো লাগে, আমরাও উপকৃত, তারাও মনে করেন যে ফরমালিন মুক্ত আম পায়, এটাই আমাদের জনগণের জন্য।
আপনার কি? এই আম বাগানটি আহ, হওয়ার কারণে আপনি কি মনে করছেন, আমরা সাধারণত রাজশাহী, দিনাজপুর বিভিন্ন জায়গায় আম কিন্তু বরিশালে মানুষ খেয়ে থাকে, কিন্তু এখানে দেখলাম যে ফরমালিন মুক্ত আম পাওয়া যাচ্ছে।
আসলে এই জায়গাটায় এই যে পাঁচ সাত একর জায়গায় যে আম, এই আমটা হলো ফর্মুলা ফর্মাল মুক্ত এবং দূষণ মুক্ত এবং একেবারে নিষ্ক্রিয়ভাবে খুব ভালো সুস্বাদু আম, এটা ভেজাল মুক্ত।
জি।
এই জায়গায় বিভিন্ন এলাকা থেকে অনেক সরকারি কর্মকর্তা, জনগণ এবং ক্রেতারা দৈনিক দিন আম কেনার জন্য আসে, শুধু ভালো এবং তার ফরমালিন মুক্ত বিষয়ের জন্য এই জায়গায় আসে। এবং এই জায়গার আম খুব ভালো। তালুকদারদের একটা নাম বা সুনাম আছে যে তারা কোনো ভেজাল আমে কোনো ফরমালিন দেয় না এবং কোনো ভেজাল।